প্রতিটা বাবা মাই কিন্তু সন্তান লালন পালন করতে গিয়ে অনেক দুঃখ কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করে। আর বাবা মায়ের এই ঋণ কিন্তু কোনো সন্তানই কোনো দিনও শোধ করতে পারবে না, যেটা সম্ভবও না কোনো দিন শোধ করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নতুন দিনের নতুন একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আবারও আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। I hope বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওর কোথাও কোনো অংশ বা আমার কাজ বা আমার কথা কোনো কিছু যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা ভালোবেসে প্রতিনিয়ত দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর সেই সাথে সবাইকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। দেখবেন ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের অবশ্যই ভালো লাগবে, হয়তো বা প্রথম অংশ ভালো লাগবে না, শেষের অংশ ভালো লাগতে পারে, বা শেষের অংশ প্রথম অংশ কোনোটাই ভালো লাগলো না, হয়তো বা মাঝের অংশ ভালো লেগেও যেতে পারে। আর সবাই প্লিজ মনে করে ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে কমেন্টস বক্সে জানাবেন। আজকের ভিডিওটি সকালের নাস্তা দিয়ে শুরু করছি। এখানে হচ্ছে সকালের নাস্তায় আজকে রুটি নিয়েছি আর ডিম ভেজে নিয়েছি, সেই সাথে হচ্ছে আম কেটে নিয়েছি। তা আমার মেয়ে যেহেতু ঘুমাচ্ছে তাই ওর ভাগের যে ডিমের অংশটা ওটা আমি আলাদাভাবে তুলে রেখেছি। ও ঘুম থেকে উঠলে ওকে আমি নাস্তা করিয়ে দিব। আর এখানে হচ্ছে আলিফার বাবা আর আমি একই সাথে নাস্তা করে নিচ্ছি। তো আমি হচ্ছে ডিম দিয়েও রুটি খাচ্ছি, সেই সাথে কিন্তু আবার আম দিয়েও রুটি খাচ্ছি। তো আমার অফিসের এক কলিগ ছিল, তার মুখে প্রায় গল্প শুনতাম, সে এসে বলতো যে সে সকালে নাস্তায় রুটি দিয়ে আম খেয়ে আসছে, মানে আম দিয়ে রুটি খেয়ে আসছে। তো আজকেই আমি ফার্স্ট টাইম এই রুটি দিয়ে আমটা ট্রাই করছি, কেমন লাগছে সেটা। আসলে দেখলাম যে না, ভালোই লাগছে, খারাপ লাগছে না। রুটি দিয়ে কখনোই আমার আম খাওয়া হয়নি, তবে আম দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি। এটাও আমার বিয়ের পরে শিখেছি আলিফার বাবার কাছে আম দিয়ে মুড়ি খাওয়া। আমরা কখনোই আম দিয়ে মুড়ি বা আম দিয়ে রুটি এই খাবারগুলো খাইনি। শুধু আমি যে আলিফার পাপার কাছে আম দিয়ে মুড়ি খাওয়া শিখেছি সেটা কিন্তু না, আমার আব্বাও কিন্তু আলিফার বাবার কাছে আম দিয়ে মুড়ি খাওয়া শিখেছে। আসলে আলিফার পাপা যখন আমাদের বাড়িতে যেত তো ওকে আম কেটে দিলেও আমাকে বলতো যে মুড়ি দাও, আমি আম দিয়ে মুড়ি দিয়ে খাবো। তো আম দিয়ে মুড়ি দিয়ে ও মাখিয়ে খেত, আবার আব্বাকেও দিত, আব্বাও খেত। তো আব্বারও কিন্তু ভালো অভ্যাস হয়ে গেছে আম দিয়ে মুড়ি খাওয়া, আব্বাও কিন্তু এখন পছন্দ করে, আর সেই সাথে আমিও কিন্তু খাই। তো এখানে হচ্ছে দুজনেই গল্প করছিলাম আর নাস্তাটা করে নিয়েছি। আমি আলিফার পাপাকে বলছিলাম যে সবসময় তো তুমি আম দিয়ে মুড়ি দিয়ে খাও, এবার একটু আম দিয়ে রুটি দিয়ে খেয়ে দেখো, ভালোই লাগে। তো এরপরে দুজনে নাস্তা করে চা খেয়ে নিয়েছি। আলিফার পাপা অলরেডি চলে গিয়েছে, আর আমি হচ্ছে এখন টেবিল টেবিল সব পরিষ্কার করে সুন্দরভাবে সব কিছু গুছিয়ে নিব।
আমার হাতে আজকে অনেক কাজ, অনেকগুলো কাজ আজকে আমাকে গুছিয়ে রাখতে হবে, কারণ এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারে আর শুক্রবার দিন আমি হচ্ছে আমার বাবার বাড়িতে চলে এসেছি। আমি এখন ভয়েস দিচ্ছি আমার বাবার বাড়িতে বসে। আসলে এইবারের ঈদটা আমি বাবার বাড়িতে করতে চেয়েছিলাম আলিফার পাপার কাছে, এটা আমার আবদার ছিল। আমার যারা রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু জানেন আমার আব্বা অসুস্থ, তবে আলহামদুলিল্লাহ আব্বা কিন্তু এখন আগের চেয়ে অনেকটাই সুস্থ আছে। এই প্রথমবার বিয়ের পরে আমি আমার হাজব্যান্ডকে ছাড়া একা একা ঈদ করব। আসলে খুব খারাপ লাগছিল, অনেক কষ্ট লাগছিল। তো শুধু যে আমার কষ্ট লাগছে সেটা না, আলিফার পাপারও কিন্তু খুব কষ্ট লাগছিল যে আমি মেয়েকে নিয়ে বাবার বাড়িতে ঈদ করব আর ও একা হচ্ছে বাড়িতে ঈদ করবে। বিষয়টা আসলে একটু কষ্টদায়ক। কিন্তু ওই যে প্রথমেই ভিডিওর শুরুতে একটা কথা বলেছি যে বাবা মা কিন্তু সন্তান লালন পালন করতে গিয়ে অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করে, আর আমরা কিন্তু সন্তানরা কখনোই বাবা মায়ের সেই ঋণ শোধ করতে পারি না। তো আমার আব্বাকে একটু খুশি করার জন্যই হচ্ছে আমি এই কষ্টটা একটু মেনে নিয়েছি যে যাই হোক আমি হচ্ছে যদিও কষ্ট পাবো আলিফার পাপাকে ছেড়ে একা একা ঈদ করতে, কিন্তু আমার বাবা তো খুশি হবে। আর বাবা মায়ের সাথে ঈদ করতে পেরে কিন্তু আমিও অনেকটা খুশি। আর বাবা মায়ের সাথে যখন ঈদটা করব, এখনও তো ঈদটা হয়নি, যখন বাবা মায়ের সাথে আনন্দ ভাগাভাগি করে নেব তখন হয়তোবা ওই কষ্টটা ভুলে যাব যে আমি আমার জামাইকে ছাড়া একা একা ঈদ করছি। আসলে পৃথিবীতে কিন্তু যত যাই হোক বাবা মায়ের চেয়ে কিন্তু আপন আর কেউ নেই এই পৃথিবীতে। তো অনেক কথাই বলে ফেলেছি। আর আলিফার পাপা কিন্তু আমার সাথে যাচ্ছে না আমার বাড়িতে, কারণ ও গ্রামের বাড়িতে যাবে, যেহেতু ও কোরবানি দিচ্ছে, ওকে তো গ্রামের বাড়িতে যেতেই হবে। তো এটা যদি কুরবানীর ঈদ না হতো, রমজানের ঈদ হতো, তাহলেও কিন্তু আলিফার পাপা আমার সাথে আমার বাড়িতে গিয়ে ঈদ করতো না। কারণ নিজের বাড়ি, নিজের ঘর, নিজের আত্মীয় স্বজন ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে ঈদ করা আলিফার পাপা কখনোই চিন্তা করে না, সেই চিন্তাটা সে কল্পনায়ও আনে না। কিন্তু তার বাড়িতে তার বাড়ির জামাইরা এসে ঈদ করবে, সেটা কিন্তু সে অবশ্যই চিন্তাভাবনায় সবসময় রাখে। তো এটাই হচ্ছে আপনার পরের পার্থক্য, নিজেদের বেলায় 16 আনা আর পরের বেলায় কিন্তু এক আনাও না। তো আমি যে এই কথাটা বললাম, আসলে এই কথাটা একটু মনে ক্ষোভ রেখেই বলেছি, কারণ আমি জানি আমার হাজব্যান্ড কখনোই এই ধরনের পক্ষপাতিত্ব করে না যে নিজের বাড়িঘর ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে ঈদ করা, সেটা সে পছন্দ করে না। কিন্তু অনেক কিছু তাকে বাধ্য হয়ে মেনে নিতে হয়, অনেক পরিস্থিতিতে সে কিছুই বলতে পারে না, চুপ করে তার থাকতে হয়। কারণটা বা নাই বললাম, অনেক কিছু না মুখ ফুটে বলতে হয় না, মুখ ফুটে বলতে গেলে অনেক দোষের ভাগিদারি হতে হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি প্লেট বাটিগুলো পরিষ্কার করে নিলাম নাস্তার। এরপরে হচ্ছে আমি সিঙ্কটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, কারণ আজকে বেশ কিছু রান্নাবান্না আমাকে করতে হবে। আর আমি বাড়িতে যাব, মানে আমি কিন্তু রওনা দিয়েছিলাম শুক্রবারে, আর আলিফার পাপা হচ্ছে বাড়িতে যাবে শনিবারে। তাই শুক্রবার যে ও খাবে আর শনিবার যে ও খাবে সেই খাবারটা হচ্ছে আমি ওর জন্য রেডি করেই রেখে যাব, কারণ ওর এই মুহূর্তে একদমই বাইরের খাওয়াটা ঠিক হবে না। আলিফার পাপাও কিন্তু একটু অসুস্থ অনেক দিন যাবতই। তো যাই হোক, এখন হচ্ছে কাজবাজ গুছিয়ে আমি একটা মুরগি কেটে নিয়েছি। এই মুরগিটা আজকে আমি রান্না করব।
আমরা খাবো, আর যা থাকবে সেটা হচ্ছে ফ্রিজে রেখে যাব, আলিফার পাপা খাবে। আর আজকে হচ্ছে বাসায় আমার এক দেবর আসবে, তো আলিফার পাপাই হচ্ছে তাকে আসতে বলেছে, কারণ ও ভাবলো যে তুমি যাওয়ার পরে একা একা থাকবো তো ভালো লাগবে না, ছোট ভাই যদি সাথে থাকে তাহলে হচ্ছে আমার সময়টা একটু হলেও ভালো কাটবে। যদিও বেশি রাত না, একটা রাত। তো আমার দেবর ঢাকায় কাজে আসছিল, তো সেখান থেকেই হচ্ছে আজকে বাসায় আসবে আমাদের বাসায়। তো ভাবলাম যে রান্নাবান্না তাহলে একটু বেশি করেই করি, খাবো আমরা সবাই মিলে, আর যা থাকবে রেখে যাব, ওরা দুই ভাই মিলে খাবে। তো ওরা হচ্ছে শনিবার দিন দুই ভাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে। তো আমি হচ্ছে এখানে মুরগিটা খুব ভালোভাবে কেটে নিচ্ছি, আর মুরগিটা আজকে আলু দিয়ে একটু ঝোল করেই রান্না করব, যেহেতু ওরা আবার গরম করে খাবে সেই কারণে। আর আলিফার বাবা বলল যে কিছু রুটি বানিয়ে রেখে যাও সকালে নাস্তার জন্য, তুমি যে মাংস রান্না করবা সেই মাংস গরম করেই হচ্ছে আমরা রুটি খেয়ে নিব, মানে সকালে নাস্তাটাও তাহলে আর বাইরে করতে হবে না। আর আমিও চাই ও যেন এই এখন যে পরিস্থিতি ওর শরীরের, এই পরিস্থিতিতে ও যেন বাহিরের কোনো খাবার না খায়। তো মুরগিটা খুব ভালোভাবে কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে কিছু পটল আমি ছেলে নিচ্ছি। আমার যে দেবর আসতেছে বাসায়, আমার ওই দেবর আবার আমার হাতের পটল ভাজিটা খুব বেশি পছন্দ করে, আর আলিফার পাপা এবং আমি দুজনেও এই ধরনের পটল ভাজি খেতে পছন্দ করি। তো ভাবলাম যে আজকে পটল ভাজি করি মুরগির মাংসের সাথে, এগুলো হচ্ছে রাতেই আমরা খেয়ে নিব, আর হচ্ছে সাথে ঢেঁড়স ভাজি করে নিব, সেই সাথে একটু ডাল রান্না করব বেশি করে। ডাল আর মুরগির মাংসই হচ্ছে ফ্রিজে রেখে যাব আলিফার পাপার জন্য, সেটাই হচ্ছে ও গরম করে খেয়ে নিবে। আমার হচ্ছে গাড়িতেই যাওয়ার কথা ছিল বরিশালে, তাহলে আমি হচ্ছে শুক্রবার দিন সকালেই রওনা দিলে আমি দুপুরের দিকে বরিশালে পৌঁছে যেতাম, মানে বাড়িতে পৌঁছে যেতাম। কিন্তু দুঃখের বিষয় আমার ভাই কোনো টিকিট ম্যানেজ করতে পারে নাই। আমি আমার ভাইকেই বলেছিলাম যে গাড়ির টিকিট করে রাখতে, কিন্তু গাড়ির টিকিট পাইনি, সব কিছু আগেই মানে সব টিকিট আগেই বুক হয়ে গিয়েছে অনলাইনে। তো এরপরে হচ্ছে সিদ্ধান্ত নিয়েছি যে লঞ্চে যাব, আর লঞ্চে একটা কেবিন রাখা হয়েছে। আর আমার মেয়ে আর আমি দুজনেই কিন্তু গাড়ি জার্নির চেয়ে লঞ্চ জার্নিটা বেশি পছন্দ করি। তবে গাড়িতে গেলে একটু তাড়াতাড়ি যেতে পারতাম এই আর কি, আর লঞ্চে গেলে হচ্ছে সারা রাত লাগবে। তো যাই হোক, যেহেতু পাইনি তো কিছু করার নেই, যেতে পারবো যে সেটাই অনেক আনন্দের বিষয়। আমি তো ভেবেছিলাম যে যেতেই পারবো না হয়তো। তো আমি কিন্তু পটলগুলো কেটে নিয়েছি, আর এখন হচ্ছে ঢেঁড়সগুলো কুচি কুচি করে নিচ্ছি। বাবা মা, ভাই ভাবি, ভাস্তা ভাস্তির সাথে এবার ঈদ কাটাবো। খুশিতে আমার এখনই নাচতে ইচ্ছে করছে, কি যে আনন্দ লাগছে আসলে কি বলবো। কখনো তো আমি বাবা মায়ের সাথে ঈদ করতে পারি নাই, তাই হয়তো বা আমার খুশিটা একটু বেশিই লাগছে। তো জানি না কার কেমন লাগে বাবা মায়ের সাথে ঈদ করতে, তবে আমার মনে হয় প্রতিটা মেয়েরই আমার মতো এরকমের খুশিতে নাচতে ইচ্ছা করে যখন তারা বাবা মায়ের সাথে ঈদ করতে যেতে পারে। আমি তো প্রথম ভেবেছিলাম যে আলিফার পাপা হয়তো বা রাজি হবে না, আমাকে যেতে দিবে না, কিন্তু দেখলাম যে না, ও কিছুই বলল না। কারণ আমার আব্বা অসুস্থ, আর আমি বিয়ের এত বছরে কখনোই ওদের কাছে বা ওর কাছে, আমার শ্বশুরবাড়ির কারো কাছে আমি কখনোই বায়না করি নাই যে আমি আমার বাবার বাড়িতে ঈদ করব, বা ঈদের পরের দিনও সব মেয়েরা কিন্তু বাবার বাড়িতে নায়র যায়, কিন্তু আমি কিন্তু কখনোই তাদের কাছে বায়না করি নাই যে আমাকে বাবার বাড়ি পাঠাও, আমি বাবার বাড়িতে যাব। কারণ আমি নিজেই জানি আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ির দূরত্ব অনেক বেশি, যেখানে চাইলেই ঈদের পরের দিন যাওয়া সম্ভব না।
সম্ভব না সেটা বললে আসলে ভুল হবে। আসলে আমি নিজেই ভাবতাম যে এত দূরের জার্নি করে শ্বশুরবাড়িতে এসেছি, আবার একদিন পরে এত দূর জার্নি করে বাবার বাড়িতে যাব, তো কি দরকার এত কষ্ট করার, তার চেয়ে আমরা পরে এক সময় সময় সুযোগ বুঝে বাবার বাড়িতে গিয়ে ঘুরে আসব। তো এই করে করে কিন্তু এতটা বছর আমি কাটিয়েছি, কিন্তু আব্বার অসুস্থতার কারণে আমার আর মনই মানছে না যে আমার খুব ইচ্ছা হচ্ছিল যে আমি আমার বাবা-মায়ের সাথে এই বছরের ঈদটা করব। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা মা মেয়ে হচ্ছে সন্ধ্যা নাস্তাটা করে নিচ্ছি। সন্ধ্যা নাস্তায় হচ্ছে নুডলস করেছি আর আমি হচ্ছে এক কাপ চা করে নিয়েছি। সাধারণত দেখা যায় যে সন্ধ্যাবেলা আমি খুব কমই চা খাই, কিন্তু সকালে এক কাপ চা আমার লাগবেই। চা না খেলে কিন্তু আমার সারা দিনটাই খারাপ যাবে, কারণ চা না খেলে আমার প্রচুর মাথা ব্যথা হয়, আর মাথা ব্যথা হলে তো সারা দিনটাই একদম মাটি হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করি সকালে চাটা খাওয়ার জন্য। তবে এই অভ্যাসটা আমার আগে ছিল না, আমার চাকরি হওয়ার পর থেকে এই অভ্যাসটা আমার হয়েছে। কারণ অফিসে হচ্ছে সকাল বিকাল দুই বেলায় পিয়ন চা দিত, মানে খেতে খেতে অভ্যাসটা হয়ে গিয়েছে। তো যাই হোক, নাস্তা নাস্তা করে নিয়েছি আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নার কাজটা এখন সেরে নিব। তবে আজকের সমস্ত রান্নাই হচ্ছে আমি বাটা মশলাই করব। তো প্রথমে হচ্ছে এখানে পেঁয়াজটা বেটে নিলাম, আর এখন হচ্ছে আদা রসুন আমি বেটে নিচ্ছি পাটায়। তবে সবসময় যে পাটায় বেটে মশলা তারপরে রান্না করি সেটা কিন্তু না, যখন আর কি সময় সুযোগ থাকে ভালো লাগে তখনই করি। এই তো অফ ক্যামেরাতে আমি কিন্তু রান্নাটা করে নিয়েছি। মুরগির মাংস রান্না করেছি আলু দিয়ে, বেশ অনেকটাই ঝোল রেখেছি যেহেতু এটা অনেকবার গরম করতে হবে সেজন্য। আর এই যে সবার পছন্দের পটল ভাজি করে নিয়েছি, সেই সাথে হচ্ছে ঢেঁড়স ভাজিও করে নিয়েছি। আর ডালটা এখনও রান্না হয়নি, ডালটা হচ্ছে। আর সেই সাথে হচ্ছে ভাতও হচ্ছে। ইলেকট্রিক চুলায় হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি আর গ্যাসের চুলায় ভাত বসিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে শুক্রবার বিকেলবেলা, এখন 4:30টার মতো বাজে। আমি অলরেডি লঞ্চে চলে এসেছি, আলিফার পাপাই আমাকে নিয়ে এসেছে। তো আলিফার পাপা হচ্ছে আমাকে দিয়ে চলে গেল, তো খুব খারাপ লাগছিল ওর জন্য। মেয়েও একটু মন খারাপ করছিল, মেয়ের বাবাও মন খারাপ করছিল। আর দেখতে পাচ্ছেন পুরো লঞ্চটাই কিন্তু ফাঁকা। আমি কিন্তু অনেক আগেই চলে এসেছি। আসলে আলিফার পাপাই আমাকে অনেক আগেই নিয়ে এসেছে। ও বলছিল যে রাস্তায় যানজট থাকতে পারে, তো সেই কারণে চলো আগে ভাগেই তোমাকে নিয়ে দিয়ে আসি, মানে আমাকে ওখানে মানে লঞ্চে দিয়ে ও হচ্ছে দোকানে চলে গিয়েছে। তো আমি হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার পরেই রওনা দিয়েছি, আর আসতে আসতে 4:30 বেজে গিয়েছে। আসলে এখন আর আগের মধ্যে লঞ্চে অত ভিড়াভিড়ি হয় না। আগে তো লঞ্চে ওঠা তো ভালো কথা, সদরঘাটেই পা দেওয়া যেত না যখন আর কি পদ্মা সেতু না ছিল। এখন তো বেশিরভাগ মানুষই হচ্ছে গাড়ি দিয়ে চলে যায়, তো লঞ্চে তেমন একটা ভিড় হয় না। তবে এই মুহূর্তে লঞ্চে ভিড় কম ছিল, কিন্তু লঞ্চ ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত লঞ্চে মানুষ উঠতেছিল, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এটা হচ্ছে আমাদের কেবিন। তো যখন আমরা উঠেছি মানে লঞ্চে এসে উঠেছি তখন কিন্তু জেনারেটর বন্ধ ছিল, তাই আর কেবিনের ভিতরে ঢুকি নাই। আর এখন 6টার মতো বেজেছে, ওরা হচ্ছে জেনারেটর চালু করেছে। তো আমরা হচ্ছে একটা সিঙ্গেল কেবিন নিয়েছি, যেহেতু মা মেয়ে যাবো শুধু। তো এখানে একটা সিঙ্গেল বেড দেওয়া আছে, সাথে কিন্তু একটা মিরর দেওয়া আছে বড় করে, সেই সাথে বেডের পাশে একটা টেবিল দেওয়া আছে যেখানে খাবার টাবার রাখা যায় এবং নিচে জুতা রাখারও সিস্টেম আছে। তো ভালোই ছিল কেবিনটা। আর এই যে আমার মেয়ে বারান্দায় বসে বসে, লঞ্চের বারান্দায় বসে বসে সে হচ্ছে ডায়েরি লিখছে। আর এদের পাশেই আরেকটা কিন্তু লঞ্চ, লঞ্চগুলো কিন্তু অনেক বড়। আর আজকে আমি পুরো লঞ্চটা আপনাদের সাথে ঘুরে শেয়ার করতে পারি নাই, কারণ আমি যেহেতু মেয়েকে নিয়ে একা যাচ্ছি, লিপার পাপা থাকলে হয়তো বা একটু ঘুরে শেয়ার করতাম আপনাদের সাথে। তবে যারা ঢাকা টু বরিশালের লঞ্চ দেখেননি, আমার চ্যানেলে কিন্তু ঢাকা টু বরিশালের লঞ্চ ট্যুর দেওয়া আছে, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমি আই বাটনের লিঙ্কটা দিয়ে দিব। আর আমার মেয়ে কিন্তু অনেক খুশি, ওকে একটু চেঞ্জ করিয়ে দিয়েছি, ও খুব খুশি লঞ্চে উঠলে, ও খুব দৌড়াদৌড়ি করে। আর এই যে এই পাশে এক আন্টিকে দেখতে পাচ্ছেন, সে হচ্ছে ওই পাশে ওই লঞ্চে হচ্ছে তার ভাই ভাবি তারাও যাচ্ছে, তো তাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। আর এই যে লঞ্চ ছাড়ার ঠিক আগ মুহূর্তে, তো এরপরে আমি আর কোনো কিছু শ্যুট করি না। আর এখন হচ্ছে সকালবেলা, মানে শনিবার সকালবেলা, এখন ঘড়িতে বাজে ঠিক 5:30। আর লঞ্চ কিন্তু এখনও ঘাটে আসে নাই, তবে একদমই কাছাকাছি চলে এসেছে। এই লঞ্চটা যেহেতু ছেড়েছিল অনেক দেরিতে, তাই ঘাটে আসতেও অনেক দেরি করেছে। লঞ্চ ছেড়েছিল 9:45টায়, তো 5:30 বেজে গিয়েছে, এখনও কিন্তু ঘাটে লঞ্চ আসে নাই। ওই যে বললাম, তবে একদম কিন্তু কাছাকাছি চলে এসেছে। তো ভাবলাম এই সময় আপনাদের সাথে একটু শেয়ার করি। আর দূরে ওই যে দেখতে পাচ্ছেন লঞ্চ থামে আছে, ওখানেই কিন্তু ঘাট, ওখানেই লঞ্চটা গিয়ে থামবে। তো একদম কাছাকাছি চলে এসেছি। আর এই যে সকাল হতে না হতেই মাছ ধরার ট্রলার, তারপরে নদী পারাপারের ট্রলারগুলো কিন্তু চালু হয়ে গিয়েছে। তো ভাবলাম যে এই সিনটুকু আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা কখনোই নদী পথে যাতায়াত করেননি বা নদী কাছ থেকে দেখেননি, তাদের হয়তো বা ভিডিওটি ভালো লাগবে। আর এই যে ঘাটে কিন্তু লঞ্চ চলে এসেছে, লঞ্চটা কিন্তু থামিয়ে দিয়েছে। তো এখান থেকে আমার বাড়ি যেতে ঠিক 10 থেকে 15 মিনিট লাগবে, এর বেশি না। তো এই যে আরেকটা লঞ্চ দেখা যাচ্ছে, এটা কিন্তু ঢাকা টু বরিশালের না, এটা অন্য জেলার লঞ্চ। তো যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।